আচ্ছা বলো তো, আমার ওপরে দেখতে পাচ্ছ কতগুলো টেডি বিয়ার রয়েছে? এই রুমটায় না কেউ থাকে না, শুধু টেডি বিয়ারগুলো থাকে। আর আমার বাড়ি থেকে যখন মা বা কোনো রিলেটিভ আসে তখন তারা থাকে। ও হ্যাঁ, আর একটা বিষয় কি, আমি এখানে সাজতেও ঢুকি। যাই হোক, কথা বলতে বলতে রেডি হয়ে নিয়েছি। অনেকদিন পর আমরা তিনজনে মিলে বেরোচ্ছি। একটু ঠান্ডা পড়েছে কি পড়েনি, সন্ধ্যের পর আমি আর বাইরে পা রাখতে পারছি না। এই যে দেখো পাপাও তৈরি। এখানে কি বলছিলাম কে জানে, ভিডিও এডিটিং করার সময় দেখছি, সে যাই বলি না কেন, চলো বেরোই। স্কুটি নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। এই যে দেখো আর একটা লোক, যার ঠান্ডা লাগে না, খিদে পায় না, কিছুই হয় না। আর এদিকে আমি মিকি মাউস সেজে ঘুরছি, আর ও কান মাথা সব খুলে হিরোর মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। আর শুধু আমি না, আমার ছেলেটাকেও বাদ রাখিনি। আমি সেজেছি মিকি মাউস আর আমার ছেলে হয়ে গেছে পুরো খরগোশ। তোমরাই বলো, বুঝতে পারছো এখানে কেউ বসে আছে? শুধু মনে হচ্ছে একটা খরগোশ বসে আছে। যাই হোক, কথা বলতে বলতে চলে এসেছি হাবড়া। অ্যাকচুয়ালি হাবড়া আসার কোনো আজকে কথাই ছিল না। বেরিয়েছিলাম অ্যাপোলোতে যাওয়ার জন্য। অ্যাপোলো থেকে পাপার টুথপেস্ট, ব্রাশ আর ওয়াইপস কেনার আছে, কিন্তু হঠাৎই প্ল্যান হলো হাবড়ায় নতুন বাজার কলকাতা হয়েছে, তাও প্রায় 2-3 মাসের কাছে হতে যায়। আমাকে সুমন বলল যে চলো দেখে আসি ওখানকার কালেকশানটা কীরকম। অ্যাকচুয়ালি স্পেসিফিক্যালি কোনো কিছু যে কিনবো এই ভেবে ঢুকিনি, চলো আমরাও দেখি আর তোমাদেরকেও শেয়ার করি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান জানো তো ঠিক এইভাবেই হয়, বাইরে বেরিয়ে মনে পড়ে এখানে গেলে ভালো হয়, ওখানে গেলে ভালো হয়, আর ঢুকেও যাই হুটহাট করে। পাপা কিন্তু কোথাও যেতে পারেনি, কোনো কিছু জায়গা ঘুরতেই পারেনি, ও যাওয়া থেকে ঘুমাচ্ছে। আমার ছেলের স্বভাবটাই এরকম, যেখানে যাবে সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর গাড়ির হাওয়া পেলে তো কোনো কথাই নেই। আর তার মধ্যে আজকে দুপুরবেলা প্রচণ্ড বিরক্ত করেছে আমাকে, না আমাকে ঘুমাতে দিয়েছে না নিজে ঘুমিয়েছে। এবার আসি কালেকশান নিয়ে। বাজার কলকাতায় কালেকশান কিন্তু আমার খুব একটা যে বলবো ভালো লেগেছে সেটাও না, আবার খুব যে খারাপ লেগেছে সেটাও না। আর আমার যে কটা পছন্দ হচ্ছিল, আমার মনে হচ্ছিল এটা এসপ্ল্যানেডে গেলে আমি অনেক কম দামে পেয়ে যাব। At the last of the moment আমি কিছুই কিনিনি, জাস্ট ঘুরে চলে এসেছি। বাট তোমরা যেতে পারো অবশ্যই। আমার কিন্তু কালেকশান অ্যাভারেজ লেগেছে আর মোটামুটি বাজেট ফ্রেন্ডলি। আর তোমাদেরকে দেখালামই, এগুলো আমি অ্যাপোলো থেকে পারচেস করেছি। পাপার টুথপেস্ট, টুথব্রাশ আর ওয়াইপস। আর বাজার থেকে আমাদের জন্য, মানে আমাদের না সবার জন্যই ফল নিয়েছি, মুসাম্বি, আপেল, আর পাপার আমুল গোল্ড শেষ হয়ে গেছিলো, আর হ্যাঁ কলাও নিয়েছিলাম। এটা আমাদের একটু বেশি পরিমাণেই লাগে,
কারণ আমি ফল খেতে খুব ভালোবাসি।
দেখছো আমি যখন কথা বলছি তখন পাপা কিন্তু আমার পাশে চলে এসছে, আর তোমরা শুনতেই পেলে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফলটাও ভালোভাবে গুছিয়ে রাখা হয়ে গেছে।
মা, মা।
Fruits is a mandatory food for everyone. দেখো তোমাদের সঙ্গে লাস্টে কয়েকটা পিকচার শেয়ার করলাম যেগুলো বাজার কলকাতায় তুলেছিলাম। চলো টাটা।